জন্ম দিয়েছ আমাকে ওগো মা, তুমি প্রিয় মা। বেশ বাড়ান, বেশ বাড়ান। জন্ম দিয়েছ আমাকে ওগো মা, তুমি প্রিয় মা। পৃথিবীর আলো দেখালে ওগো মা, তুমি প্রিয় মা। কখনো আমায় ছেড়ে তাই যেও না, দূরে যেও না। জন্ম দিয়েছ আমাকে ওগো মা, তুমি প্রিয় মা। মায়া মমতা মাখা তোমার স্নেহ আদরে মানুষ করেছ আমাকে কত না কষ্ট করে। একটু আঘাত পেলে তো মা বলে উঠেছি কেঁদে, বিপদে না পড়ি তাই তো গলায় তাবিজ দিয়েছ বেঁধে। তোমার এই ঋণ জানি কোনো দিন হবে না, শোধ হবে না। জন্ম দিয়েছ আমাকে ও গো মা, তুমি প্রিয় মা। পৃথিবীর আলো দেখালে ও গো মা, তুমি প্রিয় মা। তোমার পায়ের নিচে আমার বেহেশত জানি, তোমার হাসিতে সুখ যে আমার, কাঁদলে চোখে আসে পানি। যত আয়ু দিয়েছ আল্লাহ আমাকে তুমি, সবটুকু দিয়ে দিও মাকে আমার, চিরদিন মা যেন থাকে। মায়েরই মতন কে আছে আপন, মা তোমার নেই তুলনা। জন্ম দিয়েছ আমাকে ও গো মা, তুমি প্রিয় মা। পৃথিবীর আলো দেখালে ও গো মা, তুমি প্রিয় মা।
রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্ট এবং পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খবরদার, মা বাপকে কষ্ট দেবা না। মা যদি উফ উচ্চারণ করে আল্লাহর আরশ কেঁপে যায়। মা হচ্ছে দুনিয়ার পরে তোমার জন্য একটা বিশাল নিয়ামত। যে ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল, মা বাপের যে কোনো একজন কেঁপে গেল, অথচ জান্নাত কামাই করতে পারলো না। আলহামদুলিল্লাহ, যেহেতু আমার আর একটা প্রোগ্রাম আছে, এখানে শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আজান, আচ্ছা বাতাস দিয়ে না, হ্যাঁ আজান দিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা।